আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, গতকাল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। বুকিপাতক ড্রাইভিং সেন্টার যে ট্রেনিং কারটা আছে সেটা অ্যাক্সিডেন্ট করছে। তো এই অ্যাক্সিডেন্ট যেখানে করছে মাঝখানের লাইনে, তার ডানে এক লাইন আছে, বামে কিন্তু এক লাইন আছে, মাঝখান লাইনে অ্যাক্সিডেন্ট করছে। তো মাঝখান লাইনে কারটা আসলো কিভাবে, কেন মাঝখান লাইনে আসে? যখন ট্রেনিং করি বা আমাদের নিয়ম, যখন আমরা সিঙ্গাপুর গাড়ি চালাই সবসময় কিন্তু বামের লাইনে আমাদের থাকতে হবে, সবসময় কিন্তু বামের লাইনে থাকতে হবে। তো আমরা মাঝখানে কয়েকটা কারণে আসতে পারি, যেমন আমরা যদি লাইন চেঞ্জ করি সেক্ষেত্রে আসতে পারি, ইউটার্ন নিলে আসতে পারি, রাইট টার্ন নিলে আসতে পারি, বা দেখা যাচ্ছে আমি বামের লাইনে কোনো এমার্জেন্সি ভেহিকেল দাঁড় করে রাখছে বা কনস্ট্রাকশনের কাজ করেছে, এগুলো কারণবশত আমরা কিন্তু মাঝখানে আসতে পারি। তো এই গাড়িটাও আছে মাঝখানে, সে চাচ্ছিল হয়তো রাইট টার্ন নেবে বা ইউটার্ন নেবে, সে লাইন চেঞ্জ করার সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা যতটুকু দেখছি আর কি, এটা লাইন চেঞ্জ করার সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, কেননা সে মাঝখানে লাইনে আসছে। অনিয়ম, ওটা কারের নিয়ম হচ্ছে বামের লাইনে থাকবে, সবসময় বামের লাইন ফলো করবে। আমি যে পাঁচটা দিক দেখা দিলাম এই কয়েকটা কারণে শুধু রাইট টার্নে আসতে পারে, সে ইউটার্ন নেবে বা রাইট টার্ন নেবে, যে কোনো একটা কারণে কিন্তু মাঝখানে লাইনে আসছে। ওখানে কিন্তু কোনো এমার্জেন্সি গাড়ি দাঁড় করানো নয় বা কনস্ট্রাকশন কাজও করেনি, সে এই দুইটা কারণে কিন্তু মাঝখানে লাইনে আসছে। তো মনে করেন যে সে রাইট টার্ন নেবে বা ইউটার্ন নেবে, তো রাইট টার্ন ইউটার্নের ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু লাইন চেঞ্জ করে ডানের লাইনে কিন্তু আসতে হয়, ডানের লাইনে কিন্তু আসতে হবে। আপনার ডানের লাইনে আসার ক্ষেত্রে আপনি মিররটা যদি আপনি ভালো করে চেক দিতে না পারেন, মিরর সম্পর্কে যদি আপনি ভালো করে না বুঝেন, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। আপনি মিরর সম্বন্ধে বোঝালে, আপনি মিরর, আমি একবার মিররতে ভালো করে বোঝা দিচ্ছি আপনাদেরকে। এই মিরর যে এই যে অংশগুলো আছে, এই কোন অংশে কোন গাড়ি দেখলে কেমনে কিভাবে আপনি লাইন চেঞ্জ করেন পুরোটাই আমি দেখা দিচ্ছি মিররতে বিস্তারিত। তো আপনি মিররতে চলেন, আপনি মিররতে ভালো করে বোঝা দিচ্ছি আপনাদেরকে আমি। করেন একটু মিরর, এই মিররে আমি কিন্তু একটা মার্কিং দিয়ে দাগ দিয়েছি। এই যে দাগের যে নিচের যে অংশটা আছে, এই মার্কিং এর যে দাগের যে নিচের অংশ আছে, এই নিচের অংশ যদি আপনি গাড়ি দেখেন, কোনো কার, কোনো প্রাইভেট কার বলেন বা ট্যাক্সি বলেন, মোটরসাইকেল বলেন, যেটাই বলেন না কেন, যদি এই মার্কিং এর নিচের অংশ যদি আপনি দেখতে পান, লাইন কখনোই চেঞ্জ করতে যাবেন না। এই মার্কিং এর নিচের অংশ যদি আপনি গাড়ি দেখতে পান, তাহলে আপনার গাড়িটা কিন্তু খুবই কাছে চলে আসছে, একেবারে কাছে। আপনি যদি এই মার্কিং এর নিচে গাড়ি দেখে যদি আপনি ডানের দিকে ডানের লাইনে যান, আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এটা কনফার্ম। আপনি যদি এই মার্কিং নিচে যদি গাড়ি দেখে যদি আপনি ডানের লাইনে যান, তাহলে কনফার্ম আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট করবেন। এরকম কিন্তু মার্কিং একটা হালকা, আপনি মিররটা খেয়াল করেন ট্রেনিং সেন্টারে হালকা কিন্তু একটা মার্কিং আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর যে বড় যে অংশটা আছে, এই অংশে যদি উপরের দিকে গাড়ি দেখেন, এই যে উপরের দিকে এই অংশে যদি আপনি গাড়ি দেখেন, তাহলে দেখবেন গাড়িটা কিন্তু অনেক দূরে আছে, গাড়িটা কিন্তু অনেক দূরে আছে। বা মাঝখানেও যদি আপনি গাড়ি দেখেন, গাড়িটা ছোট্ট লাগছে, গাড়িটা আপনার ছোট মনে হচ্ছে। যদি গাড়িটা ছোট মনে হয় তো গাড়িটা কিন্তু অনেক দূরে। এই মাঝখানে যদি আপনার গাড়িটা ছোট মনে হয় তো গাড়িটা কিন্তু অনেক দূরে। আর যদি দেখা যাচ্ছে গাড়িটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে, আপনার এই মার্কিংও কিন্তু গাড়িটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে। এই একটা জিনিস মনে রাখবেন যে মিরর এই অংশের মধ্যে যদি গাড়িটা ছোট লাগে তো গাড়িটা অনেক দূরে, আর যদি গাড়িটা বড় লাগে গাড়িটা কিন্তু অনেক কাছে। এই একটা টেকনিক মাথায় রাখবেন, লাইন চেঞ্জ করতে কোনো সমস্যা নেই আপনার। এই একটা জিনিস আপনার মাথায় রাখবেন, গাড়িটা ছোট গাড়িটা অনেক দূরে, গাড়িটা বড় গাড়িটা অনেক কাছে।
এই একটা টেকনিক মাথায় রাখবেন, ইনশাল্লাহ আপনার রাইট টার্ন বলেন, you turn বলেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা না ইনশাল্লাহ। আর এই ভিডিওগুলো আমার যে চ্যানেলে যে ভিডিও আছে ড্রাইভিং বিষয়ে, আপনার সিঙ্গাপুরে আপনার বন্ধু বলেন বা আপনার যেই বলেন না কেন, ট্রেনিং সেন্টারে যান, দেখা যাচ্ছে কেউ সমস্যায় আছে, তখন কিন্তু আপনি এই ভিডিওগুলো তাদেরকে সাজেস্ট করবেন যে এগুলো ভিডিও দেখে ইনশাল্লাহ আপনার কিছুটা হলেও উপকার আসবে। আসলে ভিডিওগুলো এত কষ্ট করে তৈরি করা হয় আপনাদের উপকার করার জন্য, এত কষ্ট করে ভিডিওগুলো যে তৈরি করা হয় আপনার উপকার করার জন্য। দেখা যাচ্ছে আমি যে আপনাদের উপকার করেছি শুধু ভিডিওটা এত কষ্ট করে করে, আপনি কিন্তু শুধু কিছু না, শুধু শেয়ার করে বা কাউকে কারো দরকার তাকে দিয়ে কিন্তু আপনি একটা হেল্প করতে পারেন, তারও কিন্তু একটা হেল্প হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, দেখেন ভিডিও দেখেন সাবস্ক্রাইব করা নাই, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনার যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন, নিরাপদে কাজ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।